জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। নিউজ I 24 digital.
Asansol Durgapur police কমিশনারেটের 14তম রাইজিং দিবসে দুর্গাপুরের ইস্পাতনগরীর কাশিরাম মাঠে ফুটবল প্রতিযোগিতা। একদিবসীয় ফুটবল প্রতিযোগিতায় আটটি দল অংশ নেয়। চূড়ান্ত পর্যায়ে মুখোমুখি হয় দুর্গাপুর থানার ফুটবল টিম এবং আমরা কজন বয়স ক্লাব। উইনার্স আমরা কজন বয়স ক্লাব এবং ছিনিয়ে নেয় 50,000 টাকা ও আকর্ষণীয় পুরস্কার। রানার্স হয়ে 40,000 টাকা এবং পুরস্কার ছিনিয়ে নেয় দুর্গাপুর থানা ফুটবল দল। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি অন্ডাল পিন্টু মুখার্জি, সিআই রণবীর বাগ, দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সঞ্জীব দে সহ পুলিশ ফাঁড়ির আধিকারিকরা। এসিপি অন্ডাল বলেন, কদিন ধরেই নানান উৎসব চলছিল। শেষ দিনে ফুটবল প্রতিযোগিতা হয়। খেলায় হারজিত আছে, তবে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে।
আয়োজন করা হয়েছিল। দেখুন, খেলায় হার জিত আছে। আমাদের উদ্দেশ্য যারা ইয়াং জেনারেশন, ছোট ছোট ছেলে মেয়ে, তাদেরকে মাঠমুখী করা। পুলিশের পক্ষ থেকে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়ে থাকে। এই খেলাটা তারই একটা উদ্যোগ, সেই জন্যই পুলিশের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আর কি কি অনুষ্ঠান থাকবে পাশাপাশি?
আজকে আমাদের লাস্ট দিন ছিল। এই কদিনে বিভিন্ন প্রোগ্রাম হয়েছে, অলরেডি কমপ্লিটেড। আজকে আমাদের চূড়ান্ত দিন ছিল। বিভিন্ন প্রোগ্রাম হয়েছে, বসে আঁকো প্রতিযোগিতা, সেফ ড্রাইভ সেভ লাইফ, রক্তদান, health.
Bureau report, news I 24।